আলহামদুলিল্লাহ, এখন চলে এসেছি আমার ছোট আমের বাগানে, অর্থাৎ আমার আমরুপালি আম বাগানে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো আমার আমরুপালি আম বাগানটা এবং কি পরিমাণ আমরুপালি আম বাগানে আম ধরেছে। আপনারা দেখুন, এই যে থোকায় থোকায় আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ প্রচণ্ড পরিমাণে আম এসেছে। আমি আসলে কল্পনাও করতে পারিনি। গতবার তো দেখেছিলেন, গতবার আপনারা অনেক আম এসেছিল আমরুপালি আম বাগানে। এই দেখেন এরকম এরকম আম ধরেছে। এই যে প্রত্যেকটা থোকায় থোকায় আম আছে, প্রত্যেকটা গাছে আম, থোকায় থোকায় আম। এই দেখেন এখানেও এই গাছটাতেও অনেকগুলো আম আছে, এখানেও অনেক আম আছে। হ্যাঁ, তারপরে আসেন এই যে আমার হিমসাগর, এই যে হিমসাগর গাছে দেখেন কি সুন্দর আম এসছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই হিমসাগর আম গাছে এরকম আম এসছে এবং প্রত্যেকটা আমের এত সুন্দর মানে মানে সৌন্দর্য আর কি, আমের গাগুলো এত মসৃণ। এবার আমগুলো কালো হয়নি আর কি, আমগুলো খুবই সুন্দর আছে, আমের সৌন্দর্যটা অনেক অনেক। এই যে দেখেন আমরুপালি আম বাগানে যে এত আম ধরবে আমি আসলে বিশ্বাসই করতে পারছি না, কল্পনাই করতে পারছি না আমার আম বাগানে এত পরিমাণে আম এসছে। তো আমার এই আম বাগানটা বিক্রি করে দেব। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন কারা কারা আমার এই আম বাগানটা নিতে চান। আমি এই বাগানটা এখন ফল আছে যেহেতু ফল অবস্থায় বেচে দেবো। এখানে ক্যামেরাম্যান চলে আসো। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর সব জায়গায়। এবার কিন্তু উপরে আম কম, মাটির নিচে আর কি গাছের সাথে ঝুলছে এই ডালগুলা, এই আমগুলো একটু বেশি হয়েছে। আরও এই যে দেখেন সব কিন্তু আম ঝুলে ঝুলে আছে মাটিতে। এরকম সব কয়টা গাছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আম এসছে। এদিকে আর না যাই, এদিকে যাই একটু। আর কোন খানকির ছেলেরা যের মধ্যে হেগে থুয়েছে আম বাগানের মধ্যে, সে খানকির ছেলেদের গোষ্ঠী কিলাই, খানকির ছেলেরা খুবই খারাপ। যাই হোক, এই যে এদিকে এরকমই আম আছে, সব দিকে ভালো আম আছে, বাগানের ভিতরে বেশি যাবো না। এবার আসেন আপনাদের লেবু গাছ দেখাই, লেবু গাছ দেখাই। এবং আমার লেবু আলহামদুলিল্লাহ এই যে আমার বাগানে যে একটা ন্যাংড়া আমও হয়েছে, আমি তো বুঝতে পারিনি। এই ন্যাংড়া আমের গাছে গত বছর আম এসেছিল না, এবার আলহামদুলিল্লাহ আম এসেছে। কিন্তু এটা কিন্তু ন্যাংড়া জাত, আমি লাগিয়েছিলাম এটা হচ্ছে যে আম কি হিমসাগর হিসেবে, পরে দেখছি এটা ল্যাংড়া আম হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এই ল্যাংড়া আমটা ভালো লাগছে দেখতে। এই যে পিছনের যে সাইডটাতেও আপনার এই যে আম এসেছে ভালোই, গাছে প্রত্যেকটা গাছে আম আছে, খারাপ না, আম মাশাআল্লাহ অনেক সুন্দর আম এসেছে। এবার এসেছি আমার এই যে বাগানের চারিপাশ দিয়ে যে আমি লেবু গাছ লাগিয়েছিলাম, এই লেবু গাছে যে কি পরিমাণ লেবু ধরেছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন লেবু, দেখুন লেবু দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা লেবু এরকম সুন্দর সুন্দর মোটা মোটা হয়ে গিয়েছে। এই লেবু গাছ এখানে প্রায় 60টা লেবু গাছ আছে এবং 60টা লেবু গাছে এরকম সুন্দর সুন্দর লেবু ধরে আছে। প্রত্যেকটা লেবু গাছে এরকম লেবু ধরে আছে। আমি আপনাদেরকে একটা গাছই দেখাচ্ছি, এই গাছে কি পরিমাণ লেবু ধরে আছে সেটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বাকি লেবু গাছগুলোতে মানে কি পরিমাণ লেবু ধরে আছে। এই যে তার পাশে একটা লেবু গাছ, এই গাছটাতে দেখুন, এই গাছটাতে অনেক সুন্দর লেবু ধরে আছে। এবার গরমে অনেক কষ্ট করেছিলাম আমরা, লেবু পাইছিলাম না। ইনশাল্লাহ এবার থেকে লেবু ধরা শুরু হয়ে গেছে আমার কাছে, আর আমরা লেবুর কষ্ট মোটামুটি হবে না। তো যারা চোর ভাইরা আছেন তাদেরকে বলবো, তারা আপনারা নিয়ে যান, এখান থেকে লেবু পেড়ে নিয়ে যান, দুই একটা নিয়ে যান, আর আমাদের খাওয়ার জন্য কিছু রেখেন। হ্যাঁ, আপনারা নিয়ে যাবেন খাওয়ার জন্য, যদি কেউ নিতে চান তা নিয়ে যাবেন, বিশেষ করে লেবুটা। লেবু আমি আপনাদেরকে বলবো আপনারা লেবু খাবেন। আমি মূলত এই যে মানুষজনের জন্য লাগিয়েছি লেবু গাছটা। আপনারা যারা নিতে চান দুই একজন লেবু নিয়ে যেতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমাদের জন্য রাখবেন একটু, হ্যাঁ, আপনারা বেশি নেবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।